এই ফিলিস্তিন যদি মুসলমানের বাংলাদেশের এই ভূখণ্ডে বাংলাদেশের মানচিত্রের পাশে পার্শ্ববর্তী দেশ থাকতো, ওই ফিলিস্তিনে এরকম হামলা করে ওই নরপিশাচ নেতানিয়াহু কোনোদিন আক্রমণ করে আমার নিরীহ স্বাধীন রাষ্ট্রে বোমা হামলা করে শিশু বাচ্চাদেরকে ধ্বংস করতে পারতো না। দাঁত ভাঙ্গা জবাব দিত বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল জিহাদ, আল জিহাদ, ফিলিস্তিন, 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 আল জিহাদ, আল জিহাদ, নারায়ে তাকবীর।
আজকে ফিলিস্তিনের জন্য হৃদয়টা খান খান হয়ে যাচ্ছে। মনে চায় যদি ওই নরপিশাচ, ওই মুসলমানদের রক্ত পিপাসু ওই কুকুর নেতানিয়াহু আমাদের কাছে থাকে।
যে মসজিদুল আকসা, যেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছে, যেই মসজিদুল আকসা জিনেরা গঠন করেছে, যেই মসজিদুল আকসা আমাদের সুলাইমান আলাইহিস সালাম যিনি থেকে মসজিদুল আকসা গঠন করেছে, যেই মসজিদুল আকসা কিয়ামতের ভূমি হবে, সেই মসজিদুল আকসা আমাদের রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভুলে গেলে চলবে না, ওরা যতই ষড়যন্ত্র করুক, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, চলো চলো এগিয়ে চলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর,
নারায়ে তাকবীর। কোরআন আছে যে করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব। এই কোরআন নাজিল করেছে আমার আল্লাহ। ওরে মুসলমান আল্লাহর গোলাম, প্রজাগঞ্জ হাট কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মুসল্লিয়ান ইকরাম, ও আমার প্রাণপ্রিয়, ও আমার রংপুরের যুবক, যেই মালিক আহারে কাবা ঘর ধ্বংস করার জন্য আব্রাহা যেভাবে হুঙ্কার ছেড়েছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই কাবা ঘর রক্ষা করার জন্য যেভাবে আবাবিল পাখি দিয়ে আবার ওই জালিমদেরকে ধ্বংস করেছে, কথা বলেন ঠিক না? অতএব দূরে যাওয়া লাগবে না রে মুমিন, অপেক্ষা করো আর মালিকের কাছে বলো, মালিক তুমি আমাকে হেফাজত করবা, আমাকে তুমি বানাইছো ও কাবার মালিক। আল্লাহর কাছে সাহায্য যদি চাও, আল্লাহ সাহায্য করতে পারে কি পারে না? এর মুসলমান আল্লাহর গোলাম, কালেমা ছাড়বি কিনা বল। এরে বিলাল, উমাইয়া কঠিন যন্ত্রণা দেয়। এক নম্বর কারণ বেলাল বারবার বলে আহাদ আল্লাহ এক, আহাদ আহাদ আল্লাহ এক। বেলাল বারবার মালিকের স্বীকৃতি দেয়। উমাইয়া বলতেছে, এরে বেলাল, কালিমা ছাড়বি কিনা বল, কালিমা যদি না ছাড়ো জীবন দেওয়া লাগবে। বেলাল বলে, রে উমাইয়া, আসমান জমিনের মালিক কে? আপনার আমার মালিক কে বলুন তো? সেই মালিক আপনাকে আমাকে হেফাজত করতে পারে কি পারে না? আহারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলার মনের মধ্যে একটাই ভয়, দুনিয়ার যত যন্ত্রণা সব সহ্য করা যাবে, আখিরাতের কষ্ট একটা সেকেন্ডের জন্য সহ্য করা যাবে? বেলাল বারবার মালিকের স্বীকৃতি দেয়। উমাইয়ার শরীরটা গরম, কারণ উমাইয়া নিজেকে খোদা দাবি করে, কথা বলেন ঠিক কিনা? এক পর্যায়ে মুসলমান বেলাল রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দিল। উমাইয়া বলতেছে, বেলাল রে, তুমি এত কালো, এত কালো, মানুষের আহারে যত কালোই হোক হাতের তালুটা পরিষ্কার থাকে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বেলাল এত কালো,
বেলালের হাতের তালু পর্যন্ত কালো। হযরত বেলাল, উমাইয়া বলতেছে তুমি কালো, তোমার জিহ্বা পর্যন্ত মোটা, ঠোঁটটা পর্যন্ত মোটা। এরে বেলাল, তুমি যদি একাত্মবাদের স্বীকৃতি বাদ দিয়া আমি উমাইয়ারে যদি প্রভু মনে নাও, আমি বলে দিলাম আরবের মধ্যে যত সুন্দরী নারী আছে তাদের সাথে তোমার বিবাহ বন্ধন করে দিব, এমনকি বড় লোক বানায়া দিব, গাড়ি বাড়ির মালিক বানায়া দিব। তারপরও স্যার আল্লাহর একাত্মবাদ বাদ দিয়া আমারে প্রভু মান, তাগুতকে বিশ্বাস কর। বেলাল বলতেছে এরে কাফের উমাইয়া শোন, দুনিয়ার সুখ আখিরাতের সুখের কাছে তুচ্ছ। আল্লাহু আকবার কও। আমি দুনিয়ার সুখ চাই না, আমি ওই মালিকের গোলাম, যদিও তুমি সেই মালিকের মানো না। এরে উমাইয়া পাপিষ্ঠ, দুনিয়ার গাড়ি চাই না, বাড়ি চাই না, টাকা চাই না, পয়সা চাই না, সুন্দরী নারী চাই না, আমি আবার আল্লাহর চাই। আপনারা কারে চান? বেলাল কাকে চান? এমন বেলাল পাগল, একবার দেয় আঘাতের পর আঘাত। কেতাবের মধ্যে লেখছে, আহারে রাসূল বলেন, কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আলা আবির সাবিল। দুনিয়ার মধ্যে এমন ভাবে চলবে রে মুমিন, যাতে করে মানুষ তোমারে কি বলে, মুসাফির বলে। দুনিয়ার মধ্যে অহংকারী চলা যাবে? এমন ভাবে চলবা তুমি পথিক, ফকির অথবা মুসাফির। এরে ভাই, বেলাল এত ভদ্র মানুষ, দুনিয়ার সুখ চায় না, মালিকের নৈকট্য পাওয়ার জন্য আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত সহ্য করে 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 হযরতে বেলাল একবার বেহুশ হয়ে যায়। বেহুশের মধ্যে জবান থেকে বের হয় আহাদ, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এরে রংপুরের মানুষ বলুন না আল্লাহু আকবার। আর একটু বুঝে থাকলে বলুন, জোরে বলুন আল্লাহু আকবার। বেলালের মুখ থেকে, জবান থেকে যত আক্রমণই করুক, যত বেদনাই দেখ, জবান থেকে বের হয় কি আল্লাহু। ওরে ফিলিস্তিন, আমার বোন, আমার মা, আমার শিশু, ওই সন্তানটা যদি আমার হইতো, শিশু বাচ্চাটার মুখ থেকেও বলে আল্লাহু আকবার।
ওই শিশু বাচ্চাটা বোমার কারণে হাত উড়ে যায়, পা উড়ে যায়। আরে ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী হয়ে গেছে। তারপর ওখান থেকেও বারবার জবাব আসে, আল্লাহু আকবার। বলুন না আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন, জোরে বলা যাবে না মুসলমান? জোরে বলুন। আমার পূর্বের আমার বন্ধু বলেছিলেন, জবান দিয়ে ফাবিলিসানিহি ফাবিকলবিহি। এরা মুসলমান, এই জবানটা দিয়েছেন কে? এই কলবটা দিয়েছেন কে? এখান থেকে স্বীকৃতি দান করা দেওয়া দরকার আছে না নাই? কিছু পারি না, মন থেকে সমর্থন করা দরকার আছে না নাই? বলুন তো আল্লাহু আকবার। ফিলিস্তিনের জন্য আর একবার বলুন আল্লাহু আকবার, আর একবার বলুন আল্লাহু আকবার, আর একবার বলুন আল্লাহু আকবার। বেলালের মুখ থেকেও জবান আহাদ, ফিলিস্তিনের শিশু বাচ্চাদের জবান থেকেও আহাদ। তার মানে আমার আল্লাহ এক। ওরে নেতানিয়াহু, তুমি পাষণ্ড, তোমার হৃদয়ের মধ্যে ভয় নাই। এজন্যই তো আইনুদ্দিন আজাদ কত সুন্দরভাবে বলেন, পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল জজ বুশ। এত রক্ত খেয়ে যার রক্ত নেশা মেটে নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাধে দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা সেই মানুষের ভিড়ে, আজ ভিড়ের মাঝেও আবার।